Hello everyone, this is me Habiba. Welcome to my channel Habiba Tasty Table. আজকে আপনাদের সাথে একটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে হাজির হলাম, যদিও এই রেসিপিটা আমার শাশুড়ির কাছ থেকে নেওয়া। এটা হলো কচু দিয়ে সিদল রান্না। চলুন রান্নার প্রসেসে যাই। এখানে আমি নিয়ে নিচ্ছি এক টুকরো কচু, সেটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঠিক কতটা পুরুত্ব রেখে কচুটাকে কেটে নিচ্ছি। আমি আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছি আমি ঠিক কতটা মোটা করে কেটেছি। এটা কিন্তু একদমই চিকন হবে না, আবার খুব বেশি মোটা হবে না। এখন একটা প্যানে কিছুটা পানি দিয়ে আমি কচুগুলোকে ভাপ দিয়ে নিব যেন এর চুলকানো ভাবটা চলে যায়। আমি একদমই পুরোপুরি সিদ্ধ করি নাই, প্রায় 80%-এর মতো আমি এটাকে কুক করেছি। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু এটা ভেঙে যাবে। এখন এই কচুগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে এতে দিয়ে দিব লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। সবগুলো কচুর গায়ে যেন মশলাটা ভালোভাবে লাগে। আলতো হাতে কাজটাকে করতে হবে, নয়তো কচুটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এখন একটা প্যানে আমি কিছুটা তেল গরম করে নিব। তারপর একে একে একটা একটা করে ভাজতে দিয়ে দিব। একবারে সবগুলো না দিয়ে ব্যাচ ওয়াইজ সবগুলো ভেজে নিতে হবে। যখন এগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে তুলে নিয়ে এই সেম কড়াইয়ে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ, আর এগুলোকে 2 মিনিটের মতো ভেজে নিব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন এর সাথে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো রসুন বাটা। আর রসুনটা আমি কিছুক্ষণ ভেজে নিব যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। 2-3 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, কিছুটা হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। তারপর এর সাথে যোগ করব অল্প পরিমাণ পানি যেন মশলাটা পুড়ে না যায়। আর এখন দিয়ে দিব আমি পরিষ্কার করে রাখা শীতলগুলো। আমি যেহেতু এক টুকরো কচু ব্যবহার করেছি তাই এখানে আমি 3টা সিদল ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। শীতলগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব ভেজে রাখা কচুগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ রান্না হওয়ার পর যখন ঝোলটা একদম টেনে আসবে তখন ধনেপাতা কুচি দিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিব। তারপর ঢাকনা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। তারপর পরিবেশন করে নিব গরম ভাতের সাথে। এটা কিন্তু খেতে খুবই দারুণ হয়। মাছ মাংস খেতে খেতে যখন একঘেয়েমি চলে আসে তখন কিন্তু এটা ঠিক টোটকার মতো কাজ করে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আল্লাহ হাফেজ।